Hi guys, welcome to another সকালের ব্লগে। দেন পিকাসো ডাক কীরকম ডাক দে, এই পিকাসো ডাক দে। তো আজকে হচ্ছে দেখেন আপনাদেরকে কিছু মাছ দেখানো হবে। গাইস দেখেন সাগরের কিছু মাছ আছে। এই শালা আমার সাথে সাথে চলেছে, যা যা যা,
দরজা আটকাই দিয়ে, ঘরের দরজা আটকাই দিয়ে।
দূরে চলে গেছে, ভয় পেয়েছে। এই দেখেন কি মাছ সাগরের, এই হচ্ছে সাগরের মাছ গাইস। তো এটা হলো এখন মা এগুলো সব করবে, তারপর সেটা রান্না করবে। আমি একটা দিয়ে আপনাদের যদি দেখাইতে পারতাম এটা কীরকম। একটা লাঠি খুঁজতেছি, দাঁড়ান। এই যে পাইছি, এই যে শলা দিয়ে তাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন এই যে মাছগুলো একটা নিয়ে এসে দেখেন কাছে। দেখেন এটা দেখতে কত সুন্দর লাগতেছে না? এই মাছগুলো সাগরের, মানে বঙ্গোপসাগরের মাছ, ঠিক আছে? এগুলো চাষ করা যায় না, যার জন্য মানুষ এগুলো মনে করেন চাষ করে না। তো এগুলো তো অনেক থাকে, আয়োডিন থাকে, যে ফ্রিজে রাখা হয়েছে আনার পরে। কিরকম ভাবে গাল ইয়ে রয়েছে এটা, এদের গাল কত বড় একটু দেখি। এটা দুইটা শোলা আছে না আমার কাছে, দুইটা শোলা দিয়ে এটার একটু অনেকগুলো গাছ, এখানে প্রায় 1 কেজির মতন আছে। আমি এখান থেকে দুইটা দিয়ে একটু গালটা একটু দেখতেছি কত বড়, আর দেখাইতে পারতেছি না আসলে। আচ্ছা আমি তাহলে এটা ধরা যাবে না আমার, ধরা ছাড়া তো গালও দেখানো যাচ্ছে না, এটা আমার দেখাইতে হবেই হবে। ওয়াও, এটা বড় আছে, দাঁড়ান আছে মারে দিয়ে দেখাই আপনাদের, দাঁড়ান। একটু গালটা টির ধরো দি, কত বড় হয় গাইস। এই দেখেন এদের গাল, দেখছেন? এরা কিন্তু অন্য একটা মাছ খাইয়ে ফেলাতে পারে।
এই জায়গা ফুটে গাল দেখা যাবে।
চলো দেখছেন, এরা কিন্তু অন্য মাছ কিন্তু খেয়ে কিন্তু বাঁচে, এরা শুধু খাবার খায় না, এরা অন্য মাছ খায়। এই যে এদের ইয়া দেখলে বোঝা যায়। আর এই গিরানে ওই যে শালা টিকতে পারতেছে না, ওগুলো মাছের জম্বের পাগল, সাগরের মাছের। ওগুলো প্যাকেটের মাছ খাওয়ানো হয় তো, এই মাছই খাওয়ানো হয় এরকম।
আর ওই মাছের ঘ্রাণ পাইয়ে কারণ ওর কাছে নিয়ে যাই, কি ওরা। এই দেখ দিয়েছি কি পিকাসো, যে কি দেখেন ও কি করতেছে।
এই মাছ লড়ালড়ি আরে খাওয়ায়।
পাগল হয়ে যাচ্ছে দেখেন কি করে তাই দেন। পিকাসোর আজকে খেলা দেখাই। এটা কি, ও স্বাদের জিনিস পাইছিল। এটা কি দেন কি করে কি করে ও। আসলে বিড়ালের হলো মাছ হলো জম্বের পছন্দ। এখানে ধর, এটা ধর ধর। ওরা হচ্ছে এই মাছগুলো যে প্রমি আছে না প্যাকেট, সেই প্যাকেট আর কি খাওয়ানো হয়। আর ও এই মাছ দেখে মনে করেন পাগল হয়ে গেছে। খা এটা খা, এর খিদে লাগছে জম্বের। এর কাছে অনেক ভাল লাগে, ঠিক আছে। তো আসলে অনেক ভালো। ওর এই মাছটা দিছিলাম কিন্তু ওরা খাওয়াই নাই, ও শুধু গিরান শুকছে। এটা দিয়ে মনে করেন ও পাগল হয়ে যায়। খাও। তো গাইস দেখেন এই যে অলরেডি অনেকগুলো কোটা হয়ে গেছে। তো এগুলো দেখেন দেখতে কিরকম, এদের চোখগুলো অনেক বড়। তো এগুলো খেতে অনেক টেস্ট লাগে, বোঝা যায়। তোমার হাতে মনে হয় ঘ্রাণ হয়ে গেছে না? হাতে ঘ্রাণ হয় না। তো এই যে আজকে রোদের অবস্থা অনেক খারাপ, মানে রোদও খুবই কম উঠতেছে। যে এই যে দেখেন, এই হচ্ছে ছাওয়া, এই হচ্ছে রোদ, মানে অতটা রিয়াও নাই আজকে। আর এই যে খুশিতে মনে করেন পুরো পাগল হয়ে গেছে মাছ খাওয়ার জন্য। যা তোর যা। তো বেশ ভালো থাকেন। আজকের এই ছোট্ট পারিবারিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা হবে নেক্সট আর একটা ব্লগে। তো ধন্যবাদ সবাইকে।